সেনানিবাসে ভারতীয় কর্মকর্তাদের অবস্থান ঘিরে নতুন বিতর্ক। সাম্প্রতিক সময়ে bangladesh এর প্রতিরক্ষা মহলে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে একটি চাঞ্চল্যকর তথ্য। Military Institute of Science and টেকনোলজিতে এখনও চারজন ভারতীয় সামরিক কর্মকর্তা কর্মরত রয়েছেন। তারা 2022 সালে শেখ হাসিনা সরকারের আমলে নিযুক্ত হয়েছিলেন এবং বর্তমান সরকার পরিবর্তনের পরও তাদের অবস্থান অব্যাহত রয়েছে। প্রকাশিত তথ্য অনুযায়ী, ভারতীয় সেনাবাহিনীর কর্নেল অরিন্দম চ্যাটার্জি, নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার টি গোপীকৃষ্ণ এবং বিমান বাহিনীর দুই গ্রুপ ক্যাপ্টেন সিদ্ধার্থ শঙ্কর পাচনায়েক ও এন.এস. মান্না এমআইএসটিতে শিক্ষকতা করছেন। তবে সবচেয়ে আলোচিত বিষয় হল, এরা কেউই সাহিত্য বা ইতিহাস নয়, বরং অত্যন্ত স্পর্শকাতর কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে কর্মরত, যেখানে দেশের সশস্ত্র বাহিনীর IT system, cyber নিরাপত্তা, এনক্রিপশন এবং অভ্যন্তরীণ সফটওয়্যার উন্নয়নের কাজ চলে। এ বিষয়ে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলম মন্তব্য করেছেন, এটি ভারতীয় প্রভাব বিস্তারের দীর্ঘমেয়াদী কৌশলেরই অংশ। তার মতে, এই কর্মকর্তারা কোনো চুক্তির ভিত্তিতে কাজ করছেন নাকি পুরনো কোনো গোপন চুক্তির মাধ্যমে এখনও বহাল, তা তদন্ত করা জরুরি। বিশ্লেষকরা বলছেন, সেনানিবাসের অভ্যন্তরে বিদেশি সামরিক কর্মকর্তার উপস্থিতি একটি অস্বাভাবিক ও উদ্বেগজনক ঘটনা। নিয়োগ প্রক্রিয়া ও কার্যকাল নিয়ে কোনো স্বচ্ছতা না থাকলে জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়ে। জাতীয় নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এই চারজন কর্মকর্তার মাধ্যমে bangladesh এর সামরিক প্রযুক্তি ও কৌশলগত তথ্য ভারতের গোয়েন্দা সংস্থার কাছে ফাঁস হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক বিশ্লেষক এটিকে নরম উপনিবেশবাদ আখ্যা দিয়েছেন, যেখানে ভারত কেবল নীতিগত নয়, বরং তথ্য নিয়ন্ত্রণ, কন্টেন্ট শেপিং এবং সামরিক কাঠামোর গভীরে অনুপ্রবেশ করেছে। একটি সামরিক সূত্র এটিকে শুধুমাত্র শিক্ষকতা নয়, বরং বুদ্ধিবৃত্তিক দখল হিসেবে বর্ণনা করেছে, যার মাধ্যমে ভবিষ্যতে সেনা কর্মকর্তাদের চিন্তা ও ধারণা ভারতের নিয়ন্ত্রণে গড়ে তোলা হচ্ছে। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, বর্তমান সরকার কি এই বিষয়ে জানে না, নাকি কৌশলগত নিশ্চুপতায় রয়েছে? অনেকেই মনে করেন, ভারতের সঙ্গে ভারসাম্য বজায় রাখতে গিয়ে সরকার হয়তো ধীরে ধীরে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। আবার কেউ কেউ সন্দেহ করছেন, নতুন সরকারের অভ্যন্তরেও পুরনো সরকারের কিছু প্রতিনিধি রয়ে গেছেন, যারা এসব বিষয় ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করছেন। সব মিলিয়ে বিষয়টি এখন শুধুমাত্র জনতার নয়, বরং সামরিক মহলেও গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। কেউ কেউ এটিকে কূটনৈতিক দখলদারির নতুন রূপ হিসেবে আখ্যা দিয়েছেন, যা দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য এক গুরুতর হুমকি।